বহু রক্তের বিনিময়ে আজকের এই জালেম সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ এ দেশের নতুন করে স্বাধীনতার জাগ্রত করেছে। আমরা এই ছাত্র সমাজকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। এই ছাত্র সমাজ পারবে আগামী দিনে এই দেশকে আরো সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সম্মানিত ফুলবাড়িবাসী, সম্মানিত ফুলবাড়িবাসীকে বলতে চাই, আপনারা শুকরিয়া আদায় করেন আল্লাহ, ধৈর্য ধারণ করেন, কেউ কোনো জায়গায় আক্রমণ করবেন না, কাউকে প্রতিহিংসামূলক মারামারিও করবেন না। কোনো এই কাজ থেকে আমরা বিরত থাকবো। আমরা সবাই সহমর্মিতার অবস্থায় বিরাজ করব এবং এই ফুলবাড়ির মাটিকে শান্ত রাখবো ইনশাআল্লাহ।
আমি মোবারকবাদ জানাই, মাগফিরাত কামনা করছি। স্বৈরাচার নিপাতের আন্দোলনে যে সকল ছাত্র ভাইরা তাদের বুকে রাজা তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে শহীদ হলেন, সেই শহীদের আত্মার মাগফিরাত আমি কামনা করছি। সম্মানিত ছাত্র জনতা, অভিভাবক সকলের উদ্দেশ্যে আমার একটাই দাবি, এই আন্দোলন, এই সংগ্রাম আমাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এই অর্জিত বিজয়কে আমাদের রক্ষা করতে হবে এবং সামনের দিকে গণতন্ত্র কোন দিকে যাচ্ছে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমাদের পূর্ণ এখনো স্বাধীনতা আসেনি, পূর্ণ গণতন্ত্র এখনো আসেনি। আমরা বিজয় অর্জন করেছি, এই বিজয়কে সঠিক পথে, সঠিক গন্তব্যস্থলে রাখার জন্য ছাত্র জনতাকে সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ছাত্র জনতাকে মাঠে থাকার আহ্বান জানিয়ে শহীদের মাগফিরাত কামনা করে অভিভাবক ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই রক্তের বিনিময়ে যারা ছাত্ররা জীবন দিল তাদের জন্য আমি একটু কাঁদি। আজকে দু হাজার চব্বিশ সালে আজকে স্বাধীন হলো, বিজয় হলো, ছাত্রদের বিজয় হলো, জনগণের বিজয় হলো।
স্বৈরাচার সরকার ছিল তার বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে, সে যে পদত্যাগ করেছে, দেশ ছেড়ে চলে গেছে, তাতে আমরা অনেক খুশি। ছাত্র সমাজ আজ জিতেছে, ছাত্র সমাজের রক্তের বিনিময়ে অতীত ইতিহাস নতুন করে নতুন একাত্তরের ইতিহাস আজকে তৈরি হয়েছে, এর জন্য আমরা সকলে খুব আনন্দিত।